নূরপুর একটি ছোট শান্ত নিভৃত গ্রাম। চারদিকে সবুজ মাঠ, দূরে মেঠো পথ আর মাঝখানে কাঁচা রাস্তার ধুলোবালি। গ্রামের লোকজন সহজ সরল, পরিশ্রমী। সেখানে বাস করত দু ভাই, রহমত ও সলিম। পৃথিবীর আলো যে চোখে ধরা পড়ে না, সেই চোখ নিয়ে জন্মেছিল বড় ভাই রহমত। কিন্তু তার ভিতরের আলো ছিল এত প্রবল যে অন্ধত্ব যেন তার কাছে তুচ্ছ হয়ে গিয়েছিল। সলিম বরাবরই বলত, ভাই, আল্লাহ তোমার চোখ কেড়ে নিয়েছেন, কিন্তু বাঁচার জন্য আরও সব ইন্দ্রিয় তোমার দিকে ঢেলে দিয়েছেন। রহমত হাসত, চোখে যা দেখা যায় ভাই, তার চেয়ে হাজার গুণ বেশি দেখা যায় মনে। মানুষ শুধু আলো দেখেই সব বোঝে না, অনুভূতিও আলোর মতো ঝলমলে। রহমতের অন্ধত্ব তাকে দুর্বল করেনি, বরং তার শ্রবণ শক্তি এত তীক্ষ্ণ ছিল যে যেন বাতাসের ফিসফিস শব্দও সে শুনতে পেত। গাছের পাতার কম্পনে বুঝে ফেলত কোন দিক থেকে বাতাস বইছে, কোন পাখি ডাকে, কোন পশুর খুরের শব্দ মাটিকে কেমন কাঁপায়। এদিকে সলিম কৃষিকাজ করে দিন কাটাত, কিন্তু তার কপালে শান্তি ছিল না। বুনো পশুর দল প্রায়ই রাতের বেলা ফসল নষ্ট করত। যত চেষ্টা করেছে, মশাল জ্বালানো, কাঁটা বেড়া দেওয়া, টিনের শব্দ, সব ব্যর্থ। এক রাতের ফসল যদি নষ্ট হয়, পুরো বছরের খাবার কমে যায়। সলিমের চোখে তখন অস্থিরতা, কপালে দুশ্চিন্তার ভাঁজ। একদিন সলিম বসেছিলেন কৃষিক্ষেতে। সে দেখল রহমত গাছের নিচে বসে বীণা টানছে, হালকা সুর, বাতাসের মতো শান্ত। সলিম বলল, ভাই, আমি একা আর পারছি না। পশুরা বারবার ফসল নষ্ট করে দিচ্ছে। তুমি যদি... রহমত ধীরে মাথা তুলল, বুঝলাম, তুমি চাও আমি রাতে খেতে পাহারা দিই? সলিম লজ্জা পেয়ে বলল, হ্যাঁ ভাই, তুমি অন্ধ, তাই বলতে খারাপ লাগছে, কিন্তু তোমার কান এত তীক্ষ্ণ যে তুমি তো অন্ধকারেও পশুর আগমন ধরতে পারো। রহমত হাসল, এতে লজ্জা কি? মানুষ তার যোগ্যতা কাজে লাগায়। তোমার প্রয়োজন আমার দায়িত্ব। ঠিক সেই সন্ধ্যায় সলিম একটি ছোট কুঁড়ে তৈরি করল খেতে। তাতে খড়ের বিছানা, পানি আর একটি লণ্ঠন, যদিও লণ্ঠন রহমতের জন্য অপ্রয়োজনীয়। সেদিনের পর থেকে রাতের খেতে শুরু হল রহমতের পাহারা। অন্ধকারে বসে সে চারদিকে কান পাতত। বাতাসে পাতার নড়াচড়া, দূরের ডাক, মাটির কম্পন, সবকিছু তার কানে ধরা পড়ত। কোনো পশু এগিয়ে এলে রহমত জোরে বলে উঠত, হুঁ হুঁ। তার গলার আওয়াজে পশুরা ভয় পেয়ে পালিয়ে যেত। এভাবে ফসল রক্ষা পেল, আর সলিমের মনেও ধীরে ধীরে শান্তি নেমে এল।
কয়েকদিন পর এক অদ্ভুত সকাল। আকাশে ধুলোর ঘূর্ণি, ঘোড়ার খুরের শব্দ, সিংহের গর্জনের মতো হর্ষধ্বনি। একটি মাদি হরিণ প্রাণ ভয়ে ছুটে এসে খেটে ঢুকে গেল। বেড়া ভেঙে বেরিয়ে গেল অন্য দিক দিয়ে। তার শ্বাস ভারী, দৌড়ের ছন্দ বিষম, আর তার পেট যেন ভারী ভারী দুলছিল। হরিণ চলে যাবার মুহূর্তে রহমত ফিসফিস করে বলল, হায়, গর্ভবতী প্রাণীটিকে কি এমন ভয়! ঠিক সেই সময় রাজকীয় বাহিনী এসে থামল। সামনে সেই বাদশাহ, যার রথের চাকায় সোনার নকশা খোদাই করা আছে। বাদশাহ গর্জে উঠল, এই কৃষক, এখান দিয়ে একটি হরিণ গেল কি? রহমত মুখ তুলল। তার চোখ শূন্য, তবু মুখে শান্ত হাসি। হুজুর, আমি অন্ধ, দেখি না, তবে যে প্রাণীটি গেল তা আপনার শিকারের যোগ্য নয়। বাদশাহ থমকে গেল, তুমি কিভাবে জানলে? রহমত শান্তভাবে বলল, কারণ সে মাদি এবং সে গর্ভবতী। মুহূর্তে আশ্চর্য হয়ে গেল বাদশাহ। তার মুখে বিস্ময়, তুমি না দেখেও জানলে কিভাবে? রহমত বলল, তার পদক্ষেপে লাফের ছন্দ ছিল না, তার দৌড়ে ভারত্ব ছিল। আর যদি সে পুরুষ হরিণ হতো, বেড়া টপকে যেত। গর্ভবতী মাদি হরিণ কখনো ঝুঁকি নেয় না। বাদশাহ, যিনি জীবনে অসংখ্য শিকার দেখেছেন, আজ প্রথমবার মেনে নিলেন তার শিকারবোধের চেয়ে রহমতের গন্ধশক্তি, শ্রবণশক্তি আর বোধশক্তি অনেক বেশি। তিনি সঙ্গে সঙ্গে সৈন্য পাঠালেন। সৈন্য ফিরে এসে নিশ্চিত করল হরিণটি সত্যিই গর্ভবতী। এবার বাদশাহ রহমতের সামনে নত হলেন, তুমি সাধারণ মানুষ নও। সেদিনই বাদশাহ তাকে রাজপ্রাসাদে নিয়ে যাবার নির্দেশ দিলেন। রহমত প্রথমবার রাজপ্রাসাদ দেখল। সোনার দালান, সুগন্ধি ফুলের বাগান, চকমকে মেঝে। কিন্তু তার দৃষ্টি ছিল না, শুধু অনুভব। তবু সে বলল, এখানে মানুষের পদক্ষেপ যেন অন্যরকম, এখানে সুখ দুঃখের তরঙ্গ স্পষ্ট শোনা যায়। বাদশাহ তার জীবন কাহিনী শুনে বিমুগ্ধ হলেন এবং তাকে রাজদরবারে বিশেষ উপদেষ্টা হিসাবে নিযুক্ত করলেন। কিন্তু একদিন বাদশাহ এমন প্রশ্ন করলেন যা শত বছরেও কেউ শোনেনি। রহমত, বলতো আমি সত্যিই আমার বাবা মায়ের সন্তান কিনা? রহমত ভরাট গলায় বলল, হুজুর, এ প্রশ্ন বাদশাদের মানায় না। কিন্তু বাদশাহ জোর দিলেন। তখন রহমত সত্যি কথাটি বলল, আপনি কৃপণ ব্যবসায়ীর সন্তান, কারণ আপনি আমার এত সঠিক উত্তর শুনেও আমাকে কিছুই দেননি, একটি সোনার মুদ্রাও না। রাজারা কখনো এত কৃপণ হয় না। বাদশার আগে ফুঁসে উঠলেন, কিন্তু তিনি মায়ের কাছে গেলে মা কাঁদতে কাঁদতে সব স্বীকার করলেন, তিনি দত্তক নেওয়া সন্তান। বাদশাহ ফিরে এসে রহমতের সামনে নত হলেন।
তুমি ঠিকই বলেছিলে। রহমত তাকে বলল, রাজা হতে হলে নিজের ত্রুটি চিনতে হয়, আপনার সেই শক্তি আছে। এবার বাদশাহ তাকে সোনার থলি দিলেন এবং রাজদরবারে বিশেষ বুদ্ধিমতী উপদেষ্টা হিসাবে ঘোষণা করলেন। কিছুদিন পর বাদশার মনে সন্দেহ জাগল, দরবারে কেউ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তিনি রহমতকে বললেন, তুমি কি তা খুঁজে বের করতে পারবে? রহমত মাথা নিচু করে বলল, হুজুর, ষড়যন্ত্রের শব্দ থাকে, আমি চেষ্টা করব। পরের দিন দরবার বসল। মন্ত্রীদের উত্তরের মাঝে রহমত মনোযোগ দিয়ে শুনল। একজন মন্ত্রী সাজ্জাদ, তার কথায় অদ্ভুত কম্পন, অসংলগ্ন বাক্য, অকারণ তর্ক, এসব রহমতের কান এড়াল না। দরবার শেষে রহমত বলল, হুজুর, সাজ্জাদ মিথ্যে বলে। তার কণ্ঠে ভয়, তার বাক্যে দ্বন্দ্ব। গোপন নজরদারি চালালে দেখা গেল সজ্জাদ শত্রুর সঙ্গে হাত মিলিয়েছে। কয়েকদিনের মধ্যেই সে ধরা পড়ল এবং তার বস্তা থেকে শত্রুর চিঠি ও সোনা বের হল। বাদশাহ রহমতকে জড়িয়ে ধরে বললেন, তুমি আমার রাজার চোখ খুলে দিয়েছ। সকলে অবাক হয়ে ভাবল, অন্ধ মানুষ দেখে কিভাবে? কিন্তু রহমত জানত, বিশ্বাসঘাতকতার শব্দ বাতাসে লুকিয়ে থাকে। একদিন এক ব্যবসায়ী রাজদরবারে এলো একটি দামি আরবি ঘোড়া নিয়ে। দাম 20,000 স্বর্ণমুদ্রা। বাদশাহ রহমতকে ডাকলেন, তুমি কি বলতে পারো ঘোড়াটি আসল কিনা? রহমত শুধু ঘোড়ার দৌড় শুনে বলল, হুজুর, এই ঘোড়ার টাপা আরবি অশ্বের মতো সুরেলা নয়, তার নিঃশ্বাস ভারী। এই ঘোড়া হয় অসুস্থ, নয়তো অত্যন্ত ক্লান্ত। তদন্ত করে দেখা গেল ঘোড়াটি সত্যিই অসুস্থ। সকলে বুঝল রহমতের কান যেন আল্লাহর বিশেষ দান। বাদশাহ বললেন, এখন থেকে রাষ্ট্রের বড় সিদ্ধান্ত আমি শুধু তোমার পরামর্শে নেব।
সাজ্জাদের বিশ্বাসঘাতকতা ধরা পড়ার পর রাজপ্রাসাদে কিছুদিন শান্তি নেমে এল। বাদশাহ রাজ্য পরিচালনায় নতুন উদ্যম নিয়ে কাজ করছিলেন, আর রহমত দরবারের নতুন সদস্য যেন সবারই অবলম্বন হয়ে উঠেছিল। তার পরামর্শে নিষ্পত্তি হচ্ছিল জমিদারদের বিবাদ, গ্রামবাসীর অভিযোগ এবং সামরিক সিদ্ধান্ত। সবাই বলতে শুরু করল, রহমত অন্ধ নয়, সে চোখহীন আলোকিত মানুষ। কিন্তু এই প্রশংসা সবার ভালো লাগছিল না। দরবারে কিছু লোক ছিল যারা মনে মনে রহমতের প্রতি ঈর্ষান্বিত। তারা ভাবত, এক অন্ধ মানুষ কিভাবে তাদের চেয়ে বেশি সম্মান পায়। যার মধ্যে সবচেয়ে ঈর্ষান্বিত ছিল ওমর খান, রাজকারাগারের প্রধান। তার উচ্চাকাঙ্ক্ষা ছিল সীমাহীন, এজন্য কেউ তাকে পছন্দ করত না, কিন্তু সে অত্যন্ত চতুর। ওমর নিজের মনে ভাবল, যদি অন্ধ লোক বাদশাহর সবচেয়ে কাছের হয়, তবে একদিন সে রাজ্যের অর্ধেক ক্ষমতা নিয়ন্ত্রণ করবে। আমি কি চুপচাপ বসে থাকব? তার চোখে জ্বলল ষড়যন্ত্রের আগুন। একদিন প্রাসাদে অদ্ভুত ঘটনা ঘটল। রাতের গভীরতায় রাজগৃহের পেছনের অংশ থেকে বারবার শোনা যাচ্ছিল ঝনঝন শব্দ। পাহারায় থাকা সৈন্যরা ভেবেছিল হয়তো পাখি কিংবা কোনো ছোট প্রাণী, কিন্তু রহমত স্বভাবতই এইগুলো নজর করছিল। সে সেদিন বাদশাহকে বলল, হুজুর, প্রাসাদের পশ্চিম প্রান্তে অদ্ভুত শব্দ হচ্ছে, মোটেও স্বাভাবিক নয়। বাদশাহ একটু কৌতূহলী হলেন, তুমি কি শুনতে পাও রহমত? রহমত মনোযোগ দিয়ে বলল, কোনো মানুষের পায়ের শব্দ নয়, কোনো পশুরও নয়। এটি যেন ধাতুর সাথে ধাতুর ঘর্ষণের শব্দ, আর মাঝে মাঝে কারো দম চাপা শ্বাস। বাদশাহ অবাক, রহমত, তুমি কি বলছো কেউ প্রাসাদে লুকিয়ে কাজ করছে? রহমত বলল, হুজুর, ছায়ারা কখনো অকারণে নড়ে না। বাদশাহ সঙ্গে সঙ্গে তদন্ত করতে চাইলে ওমর খান বাধা দিল, মহারাজ, প্রাসাদের ভেতরে গুপ্তচর? এটা অসম্ভব। ওই অংশে পাহারার দায়িত্ব তো আমার লোকেদের। ঠিক এই বাক্যটাই রহমতের মনে সন্দেহ জাগাল। রহমত মনে মনে ভাবল, যেখানে ভুল ঢাকতে এত তড়িঘড়ি করা হয়, সেখানে কিছু না কিছু লুকানো থাকে। কিন্তু সে চুপ রইল। সেই সন্ধ্যায় প্রাসাদে এক যাযাবর আগন্তুক এসে উপস্থিত হল। লম্বা দাড়ি, কাটা কাটা চোখ, হাতে কাঠের লাঠি। সে নিজেকে বলল জায়েদ আল রাশিদ, ভবিষ্যৎদ্রষ্টা। তার আগমনে দরবারে কৌতূহল ছড়িয়ে পড়ল। সবাই বলল, এই লোক কি আমাদের ভবিষ্যৎ জানাতে এসেছে? বাদশাহ তাকে সম্মান জানিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি ভবিষ্যৎ দেখো? জায়েদ বলল, আমি যা দেখেছি তা বলতেই এসেছি। এ রাজ্যের ওপর বড় বিপদ আসছে। সবাই চমকে উঠল। কি ধরনের বিপদ? বাদশাহ প্রশ্ন করলেন। ভবিষ্যৎদ্রষ্টা রহস্যময় কণ্ঠে বলল, রাজ্যের ফুটো দরজায় ছায়ারা ঢুকেছে, দগ্ধ হাত রাজমুকুট ছিনিয়ে নিতে চাইছে। আর সেই ছায়াকে দেখবে না শুধু যার চোখ আছে, দেখবে সেই যার চোখ নেই। পুরো দরবার নিস্তব্ধ। সবাই তাকিয়ে রইল রহমতের দিকে। জাইদ লাঠি ঠুকে বলে উঠল, অন্ধ মানুষ, তুমি প্রস্তুত হও, শীঘ্রই তোমার কানে শুনতে পাবে মৃত্যু পদচারণা। এ কথা বলেই সে সবার চোখের সামনে থেকে যেন মিলিয়ে গেল। মানুষ বলল, এত জাদু! বাদশাহ কপাল ছুঁয়ে বললেন, এ রাজ্যে কি সত্যি বিপদ নেমে আসছে? রহমত শুধু মাথা নিচু করে বলল, হুজুর, ছায়ার শব্দ সত্যিই বদলে গেছে। রাতে রহমত একাই নিজের কক্ষে শুয়েছিল। চারদিকে প্রাসাদের ভেজা পাথরের গন্ধ, বাতাসে দূরের ঝিঝি পোকার শব্দ।
হঠাৎ এক অদ্ভুত শব্দ, কেউ যেন ধীরে ধীরে হেঁটে যাচ্ছে করিডরের দিকে। রহমত বিছানা থেকে উঠে দাঁড়াল। পায়ের শব্দের দিক শনাক্ত করল। খট খট খট। সেটি মানুষের পা নয়, লোহার বর্ম পড়া কারো পায়ের শব্দ। কিন্তু সেই সময় তো কোনো পাহারাদার ওইদিকে থাকে না। হঠাৎ শব্দটি থেমে গেল। রহমত সতর্কভাবে বলল, কেউ আছেন? উত্তর নেই। হঠাৎ ঠান্ডা বাতাস বয়ে গেল তার মুখে, যেন কেউ পাশ দিয়ে খুব কাছে দিয়ে হেঁটে গেল। রহমত গম্ভীর হল। এটা স্বাভাবিক নয়, প্রাসাদের ভেতরে কেউ লুকিয়ে ঘুরছে। পরের দিন সকালে দরবার বসতেই রহমত বলল, হুজুর, আপনার রাজমুকুট বিপদের মুখে। সবাই চমকে উঠল। রহমত ব্যাখ্যা করল, রাতে দুজন মানুষ ষড়যন্ত্র করছে। রাজ্য দখল, মুকুট ছিনিয়ে নেওয়া, আপনাকে হত্যা করা সবই নির্ধারিত। বাদশাহ গম্ভীর হলেন। কে তারা? রহমত বলল, যে লোহার বর্ম পড়ে রাতের বেলা ছায়ার মতো ঘোরাফেরা করে, সেই মূল ষড়যন্ত্রী। সবাই ওমর খানের দিকে তাকাল, কারণ প্রাসাদের ভেতরে একমাত্র সেই রাতে বর্ম পরিধান করে। ওমর খান হঠাৎ উঠে দাঁড়াল। এ মিথ্যে, এই অন্ধলোক আমাকে ফাঁসাতে চাইছে। রহমত শান্তভাবে বলল, আমার কান আজও কখনো ভুল করেনি। গতরাতে আমি তোমারই ভারী বর্মের শব্দ শুনেছি, আর তোমার কণ্ঠের আংশিক ছন্দ। ওমর ক্রোধে চিৎকার করে উঠল, আমি চক্রান্ত করছি, প্রমাণ দাও। রহমত বলল, প্রমাণ নিজেই দেবে খান সাহেব, কারণ সত্য লুকানো সম্ভব নয়। ঠিক তখনই বাদশাহ আদেশ দিলেন, প্রাসাদের পশ্চিম প্রান্তে অনুসন্ধান করো। সৈন্যরা দৌড়ে গেল। ফিরে এসে বলল, মহারাজ, গোপন কক্ষ থেকে অস্ত্র, মানচিত্র এবং বিদ্রোহীদের গোপন চিঠি পাওয়া গেছে। হট্টগোল শুরু হল। ওমর খান বুঝল সে ধরা গেছে, তাই সে হঠাৎ বাদশাহর দিকে ছুটে তলোয়ার তুলল। কিন্তু রহমত তার আগে শব্দ শুনে ফেলেছিল। এক নিমিষে সে বাদশাহর সামনে ঝাঁপিয়ে পড়ল। তলোয়ার তার কাঁধ ছুঁয়ে গেল, কিন্তু বাদশাহ বেঁচে গেলেন। সৈন্যরা মুহূর্তে ওমর খানকে পাকড়াও করল। বাদশাহ কম্পিত কণ্ঠে বললেন, রহমত, তুমি আমার প্রাণ বাঁচালে। রহমত শুধু বলল, আমি আমার দায়িত্ব পালন করেছি। কিন্তু এই লড়াইয়ে রহমতের কাঁধে গভীর ক্ষত হয়েছে। কয়েকদিন সে শুয়ে থাকল। বাদশাহ প্রতিদিন তার কাছে আসতেন। এক রাতে রহমত এক অদ্ভুত স্বপ্ন দেখল। অন্ধকারের গভীর থেকে একটা কণ্ঠ বলছে, এ রাজ্যে এখনও ছায়া বাকি, তোমার লড়াই শেষ হয়নি। রহমত ঘুম ভেঙে বুঝল, এই যুদ্ধ এখনো শেষ হয়নি।
ওমর খান ধরা পড়ার পর পুরো রাজ্যে যেন স্বস্তির একটা হাওয়া বয়ে যায়। কিন্তু রহমতের শান্ত মনে একটা অদ্ভুত অস্থিরতা ঘুরপাক খাচ্ছিল। রাতে প্রায়ই সে শুনতে পেত, হাওয়া যেন কারো ফিসফিস কথাবার্তা বয়ে আনছে, দূরের কোনো টাওয়ারে যেন তলোয়ার ঠোকাঠুকির ক্ষীণ শব্দ, আর কখনো কখনো কারো শ্বাসরোধী কান্না। এই সব শব্দ অন্য কেউ শুনত না, শুধু রহমত। যেন অন্ধকার তাকে ডাকছিল। তার ক্ষত ধীরে ধীরে সেরে উঠছিল, কিন্তু মনোজগৎ রাতের পর রাত ভারী হয়ে উঠছিল। বাদশাহ একদিন তাকে ডাকলেন, রহমত, তোমার চোখের বদলে যেন আল্লাহ তোমাকে অন্য শক্তি দিয়েছেন, কিন্তু তুমি কিছু গোপন করছ। কি হচ্ছে? রহমত কিছুক্ষণ চুপ রইল। তারপর বলল, হুজুর, ওমর খানের পতনে ষড়যন্ত্রের একটি শাখা ভেঙেছে মাত্র। মূল শিকড় এখনও অটুট। এ প্রাসাদে এমন একটি ছায়া আছে যার পদচারণা মাটি ছোঁয় না, যার নিঃশ্বাসে মাটি শুকিয়ে যায়, যে মানুষের কণ্ঠস্বর নকল করতে পারে। বাদশাহ বিস্ময়ে তাকিয়ে রইলেন, তুমি কি কথা বলছ মানুষের, নাকি অশরীরীর? রহমত থেমে বলল, হুজুর, কখনো কখনো মানুষ এমন অন্ধকারে ডুবে যায় যা তাকে অশরীরীর চেয়েও ভয়ঙ্কর বানায়। বয় গুরুর ভয়ঙ্কর রহস্য। এ কথা শোনার পর বাদশাহ রাজগুরু আব্দুল কাইয়ুমের সঙ্গে পরামর্শ করতে চান। তিনি ছিলেন রাজ্যের জ্যোতির্বিদ, তন্ত্রিজ্ঞানী আর নির্ভরযোগ্য প্রাচীন জ্ঞানের মানুষ। কিন্তু আশ্চর্য, সেই দিন রাজগুরু কোথাও নেই। প্রাসাদের উত্তর গম্বুজের দরজা ভিতর থেকে বন্ধ। দরজার নিচ দিয়ে ঠান্ডা ধোঁয়ার মতো কুয়াশা বেরোচ্ছে। কিছু সৈন্য ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হুজুর, ভেতর থেকে কাউকে পাইনি, কিন্তু মাটিতে অদ্ভুত সব প্রতীক আঁকা, রক্ত দিয়ে। বাদশাহ উদ্বিগ্ন হলেন, আর রহমত চুপচাপ দাঁড়িয়ে রইল। তার কানে রাতের শব্দে বারবার ফিরে আসা সেই কণ্ঠ ভেসে উঠল, যে ছায়ার কথা খুঁজছ সে আলোয় নয়, অন্ধকারেই সত্যি। রহমত জানত, এ কক্ষেই লুকিয়ে আছে মূল রহস্য। প্রাসাদের প্রধান তালাকাটা কারিগর এসে দরজা খুলতেই কক্ষ থেকে এক তীব্র দম চাপা গন্ধ বেরোল। ভেতরে মেঝেতে জটিল অঙ্কন, মোমবাতির গলিত স্তূপ, এক টেবিলে ছড়ানো পুরনো পাণ্ডুলিপি, আর সবচেয়ে ভীতিকর, দেয়ালে লেখা একটি লাইন, চোখই মানুষকে বিশ্বাস করায়, অন্ধরা সত্য দেখে। বাদশাহ কেঁপে উঠলেন। রহমত স্তব্ধ হয়ে গেল। প্রথমবার সে অনুভব করল, তার এই অদ্ভুত ক্ষমতা কোনো সাধারণ ব্যাপার নয়। পরের দিন রাতে আবার রহমত সেই অদ্ভুত পায়ের শব্দ শুনল, খুব ধীর, খুব পরিচিত, কিন্তু এবার আরও ভয়ঙ্কর। সে তৎক্ষণাৎ বাদশাকে জানাল, হুজুর, শিকড় এখন প্রাসাদের ভেতর। সেই শিকড় কেবল ক্ষমতা নয়, অন্ধকার জাদুকেও চেনে। বাদশাহ চিন্তিত হলেন। ঠিক সেই সময় সৈন্যরা এসে খবর দিল, মহারাজ, রাজগুরু হারিয়ে গেছেন। সবাই আতঙ্কে ডুবে গেল। রহমত চুপ করে দাঁড়াল। তার মন বলছিল, রাজগুরু কোনো অপহরণ বা ষড়যন্ত্রের শিকার নন, বরঞ্চ তিনি নিজে ছায়ার সঙ্গে যুক্ত। রহমত ফিসফিস করে বলল, হুজুর, রাজগুরুই হল ছায়ার মূল কান, আর তিনি এমন কিছু শুরু করেছেন যা থামাতে না পারলে রাজ্য অন্ধকারে ডুবে যাবে। বাদশাহ হতবাক। মাসের শেষ রাত, পূর্ণিমার আগের দিন। রাতটা অস্বাভাবিক ঠান্ডা, মনে হয় বাতাসও যেন জমে গেছে। রহমত বুঝল, আজ কিছু বড় ঘটনা ঘটবে। রাতের নিশ্ছিদ্র নীরবতা ভেঙে হঠাৎ সে শুনল ধীর, ভারী, খুব পরিচিত মানুষের পদচারণা, আর কারো দম শ্বাস যেন কাঁদছে। রহমত কক্ষের বাইরে বের হয়ে সেই শব্দ অনুসরণ করল। তার কান পথ নির্দেশ করছিল, আর ইন্দ্রিয়গুলো তাকে বলছিল, এ পথ বিপদের, কিন্তু সত্যেরও। প্রাসাদের পূর্ব প্রান্তে পৌঁছাতেই সে শুনল মাটির তলা থেকে ঘণ্টার মতো শব্দ। এটা কোনো স্বাভাবিক শব্দ নয়, যেন কোনো প্রাচীন শক্তি ডাকছে। সে নিচের কারাগারের দিকে এগিয়ে গেল। সেখানে পাথরের দেয়ালে কারো কারাঘাত, ঠক ঠক ঠক। রহমত বলল, কে? কণ্ঠ এলো, আমি সজ্জাদ, ওমর খানের সহযোগী, সেই বিশ্বাসঘাতক মন্ত্রী। সজ্জাদের কণ্ঠে কাঁপুনি, আমাকে বের করো, আমি সব বলবো। রহমত বলল, বলো, ছায়া কারা? সজ্জাদ কাঁদতে কাঁদতে বলল, রাজগুরু। সে আলো নয়, অন্ধকার দিয়ে ভবিষ্যৎ বদলাতে চায়। আমরা কেউ টের পাইনি সে আমাদের সবার কণ্ঠ নকল করতে পারে। আমার কণ্ঠে আদেশ দিয়ে সে সৈন্যদের বিভ্রান্ত করেছে। ওমর খানের মাধ্যমে রাজ্য দখলের পরিকল্পনা করেছিল। এখন সে পূর্ণিমার রাতে অন্ধকার তন্ত্র সম্পূর্ণ করবে আর তোমাকেই বলি দিতে চায়। রহমত কেঁপে উঠল, আমাকে কেন? সজ্জাদ বলল, কারণ তুমি অন্ধ হয়েও সত্য দেখতে পাও। তোমাকে সরালেই অন্ধকারের লক্ষ্য পূর্ণ হবে। ঠিক তখনই থপ, সজ্জাদের গলা যেন কারো দ্বারা চেপে ধরা হল। ওদিকে কারাগারের ভেতরে মৃত্যু চিৎকার। রহমত বুঝল রাজগুরু সেখানে আছে। তিনি কণ্ঠ নকল করে সজ্জাদের কথাও শুনে ফেলেছেন। রহমত দৌড়ে উঠে গেল। রাত বাড়ছে, আকাশে পূর্ণিমার আলো মাটিতে তীক্ষ্ণ ছুরির মতো পড়ছে। পুরো প্রাসাদ ঠান্ডা, শীতল, যেন মরুভূমির রাত। বাদশাহ আদেশ দিলেন, আজ রাজপ্রাসাদের সব দরজা বন্ধ করা হবে, কেউ বেরোতে পারবে না। কিন্তু রহমত জানত, এই বন্দি অবস্থার মাঝেই রাজগুরু তার কাজ করবে। তার প্রয়োজন প্রাসাদের গভীর অন্ধকার। রহমত কিছু সৈন্য নিয়ে নিচতলার পুরনো সিঁড়ি দিয়ে নামতে লাগল, যেখানে বহু পুরনো সমাধিকক্ষ, পুরনো গুদামঘর এবং নিষিদ্ধ তন্ত্রীকক্ষ ছিল। হঠাৎ এক জায়গায় এসে রহমত হাত তুলে বলল, থামো। সবাই থেমে গেল। হুজুর, এখানে বাতাসের শব্দ থেমে গেছে। সৈন্যরা অবাক, কিন্তু রহমত ব্যাখ্যা করল, এখানে কেউ নেই, বরং কেউ এমন একটি জাদু রেখেছে যাতে পরিবেশের স্বাভাবিক শব্দ বন্ধ হয়ে যায়। ঠিক তখনই সামনে অন্ধকারে একটি মোমবাতির আলো জ্বলে উঠল। আলোর পিছনে দাঁড়িয়ে থাকা মানুষ রাজগুরু আব্দুল কাইয়ুম। কিন্তু তার চেহারা অস্বাভাবিক, চোখ দুটো লাল, হাতে অদ্ভুত তন্ত্রের দাগ, আর তার কণ্ঠস্বর স্বাগত অন্ধ সত্যদৃষ্টা। রহমত সাহস করে বলল, আপনি রাজ্যের রক্ষক ছিলেন, কেন অন্ধকারে ডুবলেন? কায়ুম হেসে উঠল, কারণ আলো আমাকে কিছুই দেয়নি। আমি বহু বছর ধরে ভবিষ্যৎ পড়েছি, কিন্তু একদিন জানতে পারলাম এক অন্ধ মানুষ রাজ্য শাসন করবে। বাদশাহ স্তব্ধ হয়ে গেলেন। কায়ুম বলল, আমি ভেবেছিলাম সেই অন্ধ মানুষ তুমি, মহারাজ, কিন্তু পরে বুঝলাম অন্য কেউ। সে আঙুল তুলে রহমতের দিকে ইঙ্গিত করল, এই ছেলেই ভবিষ্যৎ। রহমত বিস্মিত। কায়ুম বলল, তাই তোমাকে শেষ করলেই ভবিষ্যৎ বদলে যাবে, এই রাজ্য আমার হাতে আসবে। কক্ষের মাঝখানে ছিল কালো বৃত্ত। কায়ুম হাত তুলে মন্ত্র পড়তে লাগল। মাটি কাঁপতে লাগল, দেয়াল থেকে ছায়া আলাদা হয়ে বেরিয়ে আসতে লাগল। সৈন্যরা আতঙ্কে পিছিয়ে গেল। রহমত ঠান্ডা মাথায় দাঁড়িয়ে রইল। হঠাৎ সে বলল, তোমার মন্ত্র ভুল। কায়ুম স্থির হয়ে গেল। কি বললে? কায়ুম স্থির হয়ে গেল। কি বললে? তুমি মন্ত্রের চতুর্থ শব্দ ভুল করেছ, তোমার উচ্চারণে দ্বিধা ছিল। কায়ুম রেগে উঠল, এক অন্ধ মানুষ আমার মন্ত্র ঠিক করে দেবে? রহমত শান্তভাবে বলল, আমি শুনেছি তোমার ভয় কণ্ঠে লেগে আছে। এই কথাতেই কায়ুমের মনোযোগ ভেঙে গেল। মন্ত্র থেমে গেল, ছায়াগুলো আবার অন্ধকারে মিলিয়ে গেল।
ঠিক তখন সৈন্যরা ঝাঁপিয়ে পড়ল। এক লড়াই শুরু হল। কাইয়ুম দৌড়ে পালাতে চাইলে রহমত তার পথরোধ করল। অন্ধ মানুষের মুখোমুখি দাঁড়িয়ে কাইয়ুম বলল, তুমি অন্ধ, কিভাবে সব শোনো? রহমত উত্তর দিল, মানুষের চোখ আলো দেখে, আমার চোখ অন্ধ হওয়ায় আমি অন্ধকারও দেখি, আর সত্য অন্ধকারেই লুকিয়ে থাকে। এই কথা শুনে কাইয়ুম প্রথমবার ভয় পেল। ঠিক তখন বাদশাহের সৈন্যদের আক্রমণে কাইয়ুম ধরা পড়ে গেল। রাজ্য আবার আলোর পথে। কাইয়ুমকে বন্দী করে নেওয়ার পর পুরো রাজ্য যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। ষড়যন্ত্রের মূল শিকড় কেটে গেল, রাজমুকুট নিরাপদ। বাদশাহ রহমতের সামনে দাঁড়িয়ে বললেন, রহমত, তুমি শুধু রাজ্যের নয়, আমার প্রাণের রক্ষক। তুমি অন্ধ নও, বরং তুমি দেখো যেখানে অন্যরা চোখ খোলা রাখলেও কিছু দেখে না। মানুষ বলল, রহমত হল নূরপুরের সত্যদ্রষ্টা। একটি অলৌকিক ঘটনা। কাইয়ুমের তন্ত্রকক্ষ পরিদর্শন করতে গিয়ে একদিন রহমত একটি প্রাচীন পাণ্ডুলিপি স্পর্শ করল। হঠাৎ সেই বই থেকে হালকা আলো বের হল এবং তার চোখের ওপর পড়ল। সে ব্যথায় চিৎকার করল, আহ! সবাই ছুটে এলো, কিন্তু কিছুক্ষণ পর রহমত দৃষ্টি তুলতেই তার চোখে হালকা কুয়াশার মতো রং দেখা গেল। বাদশাহ বিস্ময়ে বললেন, রহমত, তুমি কি কিছু দেখতে পাচ্ছ? রহমত ফিসফিস করে বলল, হাঁ, আকাশের আলো, মানুষের ছায়া, দুনিয়ার প্রথম রং। পুরো দরবার স্তব্ধ হয়ে গেল। হয়তো পুরোপুরি নয়, কিন্তু রহমতের দৃষ্টি ফিরে আসতে শুরু করেছিল। এ যেন নিয়তির রহস্যময় দান, যে মানুষ অন্ধকার দেখত এখন আলোও দেখতে পারে। সমাপ্তি। অন্ধ মানুষের আলো। রহমত ধীরে ধীরে দৃষ্টি ফিরে পেল। এবার তার চোখে পৃথিবীর রং, মনেও নতুন রঙিন সম্ভাবনা। বাদশাহ তাকে উপদেষ্টা হিসেবে ঘোষণা করলেন। গ্রামবাসীরা গর্বে বলল, অন্ধ মানুষ নয়, সে হল আলোর পথপ্রদর্শক। আর রহমত, সে সর্বদা বলত, চোখ দিয়ে দেখা সবসময় সত্য নয়, সত্য দেখা যায় হৃদয় দিয়ে। আর অন্ধকার কখনো ভয় নয়, বরং আলো খুঁজে পাওয়ার প্রথম ধাপ। এভাবেই নূরপুর রাজ্য শান্তি, সমৃদ্ধি আর জ্ঞানের আলোয় আলোকিত হল।